হরে কৃষ্ণ বন্ধুরা, তো আজকে হচ্ছে উত্থান একাদশী, আর আজকে যারা দামোদর ব্রত মাস একাদশী থেকে করছে, আজকে হচ্ছে তুলসী দেবীর বিয়ে। তো এর আগে কোনোদিন তুলসী দেবীর বিয়ে আমি এসব অনুষ্ঠান কিছুই করিনি, পূজা টুজা করিনি। তো আজ এখানে ওই পূজাগুলো খুব করে, তো ওই জন্য এইবারে প্রথম করছি। আর কিভাবে করছি সব করছি আপনাদের সাথে শেয়ার করবো। আর আজকে সন্ধ্যেবেলা মন্দিরে আপনাদের দর্শন করাতে নিয়ে যাব। তো চলুন পুজোটা কিভাবে করছি, এইগুলো নিয়ে এসেছি, এইগুলো সব এখানে নিয়েছি। এখানে প্রদীপ, শুধু যেহেতু আমাদের বাড়িতে শালগ্রাম নেই তো বিয়ে হওয়া নয়, এমনি বৃন্দা দেবীর তুলসী দেবীর পূজা করব, তো সেইটাই আপনাদের সাথে শেয়ার করবো। এখানে ফল নিয়েছি, আর এই যে ফুল এইটা, আর প্রদীপ, আর ধূপগুলো কি করেছে দেখো।
নিচে নেই বাবু, রেখে দাও।
উত্থান একাদশীর দিনে শালগ্রাম শিলা আর তুলসী দেবীর সাথে বিবাহ হয়েছিল, তো ওইটাই এখানে অনুষ্ঠান করে বা একটু বড় করে আয়োজন করে করে। তো প্রত্যেকটা বাড়িতেই করে, তারপরে মন্দিরেও করে, যে যেমনভাবে পারে সেই রকমভাবে আয়োজন করে। যেমন করে বিয়ে দেওয়া হয় ওই রকম সব কিছু নিয়ম আছে, সেই সমস্ত জিনিস আনা হয়, এনে তারপরে সেইগুলো দিয়ে তুলসী দেবীর সাথে শালগ্রামের বিবাহ দেওয়া হয়। তো ওটা আমাদের ওখানে সচরাচর দেখা যায় না, ওই জন্যে ততটা আমি এরকম পূজা দেখিওনি। তো এখানে এসেই প্রথম দেখা, আর এখানে এসেই সব কিছু জানি যে কেমন কি করতে হয় না করতে হয়। তো ওই জন্যে সোনার বাবা এইগুলো সব এনে দিয়েছে, যেগুলো দিতে হয় তুলসী দেবীর বিবাহের জন্যে বেসিক যে জিনিসগুলো দরকার সেইগুলোই এনে দিয়েছে, ওইগুলোই করছি। তবে আমাদের বাড়িতে যেহেতু শালগ্রাম নেই, তো শালগ্রামের সাথে বিবাহ হবে না, বিবাহের মতো তুলসী দেবীকে সাজিয়ে আর একটু পূজা করা, আরতি করা, এইটাই আর কি। তুলসী দেবী হচ্ছে ভক্তি দেবী, তো ওনাকে পূজা করলে কৃষ্ণ ভক্তি লাভ হয়, তো উনি ভক্তি প্রদান করেন। তো সেই জন্যে তুলসী দেবীর বৃন্দা দেবীর একটু পূজা করা এই আর কি। তো ওই জন্যে আমি প্রথমে ওই যে চুনরিটা ছিল ওটা তুলসী দেবীর মাথায় দিয়ে দিয়েছি। তারপর হলুদ সুতো এনে দিয়েছিল, ওই হলুদ সুতোটাও বাঁধতে হয়, তো ওই জন্যে তুলসী দেবীকে হলুদ সুতোটা বেঁধেছি। আর একটা হলুদ লাল সুতো আছে, তো ওইটা নিয়েও বাঁধতে হয়, তো ওই দুটো সুতো বেঁধে দিয়েছি। আর তারপরে ফুলের মালা এনেছিল, তুলসী দেবীকে ফুলের মালা দিয়ে সাজিয়ে, আর গোলাপ এনেছিল, ওই গোলাপগুলো তুলসী দেবীকে দিয়েছি, সাজিয়েছি দিয়ে। আর এখন একটু আরতি করে নিচ্ছি ধূপ দিয়ে আর প্রদীপ দিয়ে। তো 5টা প্রদীপ আর 5টা এখানে ধূপ নিয়ে আরতি করে নিচ্ছি। আর এখানে ফল দিয়েছি যত রকম পেরেছি। একটা মেয়ের বিবাহ দিতে গেলে যেমনভাবে জিনিস দেওয়া হয়, দান দেওয়া হয়, সেরকমভাবে দিতে হয়। তো আমরা এখানে প্রথমবার করছি, আর যেমন করে পেরেছি নিজের মতো করে সেইভাবেই পুজোটা করছি। মেন আমাদের উদ্দেশ্য হচ্ছে বৃন্দা দেবীর পুজো করা বা আরতি করা বা ওনাকে সন্তুষ্ট করা। আর এখানে হয়ে গেল বৃন্দা দেবীর পুজো দেওয়া বা বিবাহ। তো এখন আমরা রেডি হয়ে নিয়েছি আর এখন মন্দিরে যাচ্ছি। তো মন্দিরে আজকে একাদশী, গৌরকিশোর দাস বাবাজি মহারাজের তিরোভাব তিথি আছে, তো ওই জন্যই যাচ্ছি। আর সবাইকে হ্যাপি একাদশী, আজকে হচ্ছে উত্থান একাদশী। তো চলুন মন্দিরে গিয়ে সব আপনাদের সাথে শেয়ার। আর এই রাস্তা থেকেই শোনা যাচ্ছে মন্দিরে আরতি শুরু হয়ে গেছে, চলুন দর্শন করে নিই।
रुदन्तं गोपीभूषणीनाभिरानन्दकुन्दे रजोसङ्गीनासन्तं
सब मृदंगा करताल प्ले कर रहे हैं प्रभु, बोलिए। एक गाना सुनता है।
नमो सेवयो।
अभी नामराष्ट्र करेगा।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Krishna, Hare Krishna. Jaya Radha Damodara Radha Damodara Radhe. Jaya Damodara, Jaya Damodara, Jaya Damodara, Jaya Damodara. Gauranitai, Gauranitai, Jaya Gauranitai. Jaya Jaya Prabhupada, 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 Prabhupada.
আর এখন প্রসাদ পাচ্ছে সব ভক্তরা লাইন দিয়ে। তো এবারে আমাদের প্রসাদ পাওয়া হয়ে গেছে, চলুন বাড়ি চলে যাই। আর এখানে সোনার জন্য একটু জুস নেওয়া হয়েছিল, তো ওটাই সোনাকে সোনার বাবা একটু খাইয়ে দিচ্ছে।
এখন মন্দির থেকে বাড়ি চলে যাচ্ছি। আর আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর আজকে প্রোগ্রাম শেষ হয়ে গেছে, তো গুড নাইট সবাইকে, হ্যাপি একাদশী, হরে কৃষ্ণ।